বাসা কই?
আলমগীর কথা বলতে পারে না তো,
খারান না, জানেন না? বাসা কোথায়? নাম কি?
ব্যাগ করে কাপড় চাপড় লই বাড়িয়ে বাজার ব্যাগ করতে।
শোনো।
উনি আজকে এক সপ্তাহ থেকে আমাদের সিএনজি রামগঞ্জ সিএনজি স্ট্যান্ডে আসি বসছে। বসার পরে রাত্রে আমরা এখানে দেখলাম, দেখার পরে ওনারে জিজ্ঞাসা করতে গিয়ে দেখলাম যে উনি কথা বলতে পারে না এবং কি হাঁটা চলা প্যারালাইসিস এক সাইড তার এফেক্ট। তারপরে আমরা সিএনজি ড্রাইভাররা সহযোগিতা করে একদিন একজনে একবেলা খানা খাওয়া এলে কিছুক্ষণ পরে পরে আবার খানা দেয়। আমাদের তাইর ভাই তাইর ভাই ইলেকট্রনিক্সের তাইর ভাইও খানা খাওয়ায়। এখন এর ঠিকানা বলতে পারে না, এর নামও বলতে পারে না, কোত্থেকে আসছে ওটাও বলতে পারে না। এখন আমরা তো ওনাকে নিয়ে খুব একটা চিন্তিত আছি। এবং কি আমি সদর ইমার্জেন্সিতে ফোন দিয়ে কথা বলছি, ওনার ভর্তির ব্যাপারে বলছে যে গার্জিয়ান লাগবে, অ্যাড্রেস লাগবে। আমি আবার বললাম যে যদি গার্জিয়ান হইতো তাহলে তো অ্যাড্রেস এমনি হইতো, তাহলে কিছু করার না আমাদের। বাম পায়ের পাশে দিয়ে আছে।
দর্শক, আপনারা দেখছেন লক্ষ্মীপুর উত্তর তেমোহনী সিএনজি স্টেশনের পিছনে আলমগীর চায়ের দোকান।
ওনারা আজকে এক সপ্তাহ যাবত আমরা এখানে দেখতেছি, উনি এখানে থাকে, কারোর কাছ থেকে টাকা পয়সা চায় না, কথা বলতে পারে না, প্যারালাইসিসও সমস্যা আছে, হাতে পায়েও কাটা। আবার পুলিশের নাম বললেও ভয় পায়। আমরা চাইছিলাম নাহলে ট্রিপল নাইনে কল দিই, কেউ জন পাই না, দিয়ে দিই, তাও পারি নাই। ও পুলিশের নাম বললে খুব কান্না করে। তো এখন এখানেই থাকতেছে। আমরা চাইতেছি এখন ওনার কোনো ঠিকানা পাইলে আমরা পৌঁছাই দিতাম। এই।
পরিচিত নাম্বার ইয়া দিতে হবে।
জি।
আমি আমি খাওয়াই দিলাম।
ছেলে কয়জন? এখন আঙ্গুল দিয়ে দেখ কি তিনজন কি না?
মনে হয় স্ট্রোক করছিল। হ্যাঁ, স্ট্রোক স্ট্রোক করছিল, ব্রেন স্ট্রোক হয়েছে।
প্যারালাইসিস।
হ্যাঁ।
ব্রেন স্ট্রোক, ওনার সিটি স্ক্যান দরকার। সিটি স্ক্যান করে।